ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় জেলায় জেলায় চলছে প্রতিবাদ কর্মসূচি। একই ছবি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও সোমবার রায়গঞ্জে দেবীনগরে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ থেকে বের করা হয় ধিক্কার পদযাত্রা। শহর পরিক্রমা করে তা শেষ হয় ঘড়ি মোড়ে। উপস্থিত ছিলেন raiganj ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ সহ অন্যান্যরা। এই দিনে রাজ্যের প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছে ভারত সেবাশ্রম সংঘ কর্তৃপক্ষ।
বঙ্গের প্রশাসনিক প্রধান সাধু সন্ন্যাসীদের নিয়ে অবমাননা ধিক্কার পদযাত্রায় অংশগ্রহণ করে তাকে সফল করুন। দিকে দিকে ইসকনের অপমান, ইসকনের অপমান, সাধু সন্ন্যাসীদের উপর অমর্যাদাকর বক্তব্য ও হওয়া সত্ত্বেও প্রশাসন।
আপনারা সকলেই জানেন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন প্রভৃতি সর্ব বিশ্বব্যাপী ধর্মীয় এবং সেবামূলক প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন এবং সাধু সন্তদের প্রতি অবমাননাকর ও অপমানজনক বিভিন্ন কথা বলেছেন। এই আঘাত সমগ্র হিন্দু জাতিকে তাদের অন্তরে লেগেছে এবং সাধু সন্তদেরও তারাও যথেষ্ট ব্যথা পেয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে যে ক্ষোভ সঞ্চার হয়েছে তার প্রতিবাদেই আজকে আমরা সকলে পদযাত্রা করছি ভারত সেবাশ্রম সংঘ raiganj থেকে ঘড়িমোড় পর্যন্ত।
এই পদযাত্রার মধ্যে দিয়ে কি বার্তা দিতে চান?
এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে এইভাবে যারা সেবা কাজ করছে ধর্মের ধর্মের ভিত্তিতে, যে সারা ভারতবর্ষ যে হিন্দু ধর্মের মধ্য দিয়ে যে তাদের যে হিন্দু সংস্কৃতি তার প্রতি যে আঘাত, এটা যেন আগামী দিনে এই ধরনের কোনো মন্তব্য তারা না করেন।